আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পিআর এবং শাপলা এই দুটি ছাড়া নির্বাচন হবে না, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে আর শাপলা আপনার এনসিপির মার্কা হতে হবে, আর নতুবা নির্বাচন হবে না। এই প্রসঙ্গে যে গণসংহতি আন্দোলনের যিনি নেতা জোনায়েদ সাকি, তিনি বলছেন বিপজ্জনক কথা। হ্যাঁ, কারণ এই কথাগুলো তো আসলে মানে কিরকম যেন একটু জোর করে বলে না, একটা মনোপলি একটা ভয়েস মনে হচ্ছে যে মানে অথরিটিটা যেন বাংলাদেশের মানে তাদের হাতেই চলে গেছে, এরকম না। না, এভাবে বলা যাবে না। একটু গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটু সুর নরম করে কথা বলতে হবে। এদেশের একটি পরিবর্তন হয়েছে, এদেশের মানুষ সবাই চিরদিনই মনে রাখবে যে জুলাই আন্দোলনের নেতাকর্মীদেরকে, কারণ একটু সবচেয়ে বড় কাজ হয়েছে বাংলাদেশে, কারণ স্বাধীনতা অর্জন এবং স্বাধীনতা রক্ষা, এই দুটি মাইলস্টোন ৭১ এবং ২৪, এটাকে আমরা স্মরণ করি, তাদেরকে স্মরণ করি। কিন্তু তাই বলে আপনারা শিক্ষিতজন, ভদ্রজন, সজ্জন, কারণ এই ধরনের কথাগুলো বলে কিন্তু ফেসিবাদী সরকার কিংবা ফেসিস ধরনের মানুষগুলো, স্বৈরশাসক, স্বৈরাচারী মানুষগুলো এই ধরনের কথাবার্তা বলে। তাই কথার সুর আপনাদেরকে বদলাতে হবে, কারণ আপনাদের কিন্তু এদেশে মানুষ ভালোবাসে, আস্থা এখনও রাখে, এখনও আপনাদের উপর আস্থা রাখে মানুষ যে আপনাদের দ্বারা কিছু ভালো হতে পারে। তাই আপনারা সেই পথটাই হাঁটার চেষ্টা করেন। এমন কিছু কথা বলবেন না যে কথাগুলোর কারণে মানুষের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, এবং এই বিরূপ প্রতিক্রিয়া যদি সৃষ্টি হয় তাতে ক্ষতি আপনার হবে। দেখেন যে ৫ই আগস্ট ২০২৪-এর পরে আপনাদের কীরকম মানে একটা জোয়ার ছিল, আপনাদের ডাকে লাখ লাখ ছেলে মেয়ে চলে আসতো, তাই না? এখন কিন্তু আপনাদের সেই ভরসাটা আপনাদের উপর মানুষ রাখছে না। কারণ হচ্ছে আপনাদের বিরুদ্ধে নানান ধরনের প্রচার, অপপ্রচার, বিভিন্ন গুজব ইত্যাদি তৈরি হচ্ছে, কিন্তু সেগুলোর যে মানে বিপক্ষে দাঁড়িয়ে আপনারা যে একটা নেরেটিভ তৈরি করবেন সেটা কিন্তু আপনারা পারেননি, সেখানে কিন্তু আপনারা অনেকটা ব্যর্থ হয়েছেন। তাই আপনাদেরকে সংযত হয়ে ভাষা শালীনতা রেখে এবং বিনয়ী সুরে আপনাদের কথা বলতে হবে, তাহলে আপনার খুব দ্রুত জনগণের কাছে যে আস্থাটা হারিয়ে ফেলছেন সেই আস্থাটা ফিরে আসবে। কারণ এদেশে আরও কিন্তু রাজনৈতিক দল আছে, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলোর নেতৃবৃন্দগুলো কীভাবে কথা বলেন, কী আচরণ করেন, কারণ আপনারা শিখতে, আপনাদের থেকে আবার শিখবে নেক্সট প্রজন্ম। আপনারা তো বাচ্চা মানুষ এখনও, কারণ আপনাদের বয়স আর কত হয়েছে। তো সেই জন্যই আপনার কথা বার্তিতে যাতে গণতন্ত্রের একটা চর্চা থাকে, গণতন্ত্রের সুর থাকে, সভ্যতার সুর থাকে। আমরা যে সভ্য ভব্য, আমরা শিক্ষিত প্রাজ্ঞজন, বিজ্ঞজন, এই ছোঁয়াটা যেন আপনাদের কথার মধ্যে থাকে, তাহলেই কিন্তু মানে আপনাদের জন্য মঙ্গল, দেশের চলমান অবস্থার জন্য। এখন পিআর পদ্ধতি আপনারা চাচ্ছেন, সেটা জনগণের কাছে আপনারা যান, জনগণ যদি আপনাদেরকে মত দেয় এবং এদেশে সবাই যদি পিআর চায় হয়তো হতে পারে। আবার শাপলা নিয়ে যদি কোনো মানে নেগেটিভ কিছু থাকে সেগুলো নিয়ে আপনি আলোচনা করেন, আইনগত দিক খতিয়ে দেখেন, তারপরে যদি সম্ভব হয় পাবেন, নতুবা মার্কাই তো ব্যাপার না, মার্কা দিয়ে কী হয়? মার্কা তো কিছু হয় না। আপনার দলের আদর্শ উদ্দেশ্য আপনার কী করতে চান সেটা হলো মেইন। মার্কা যেই হোক না কেন, আপনাদের কর্মই কিন্তু সবচেয়ে বড় ধর্ম। আপনার কর্ম যদি ভালো করতে পারেন, যে মার্কাতেই যান না কেন আপনাদেরকে জনগণ নিয়ে নেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।